Hi everyone, good morning, welcome to my channel, welcome to this mini vlog. এবং আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো কলকাতা থেকে আমার শ্বশুর শাশুড়ি চলে এসেছে, তো এই জন্য বেশ কিছুদিন ভ্লগ দেওয়া হয়নি, আমি নিজেও ব্যস্ত ছিলাম একটু। তো যাই হোক, কালকে সন্ধেবেলায় গেছিলাম একটুখানি টুকটাক বাজার করতে। এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্য আমার ওরকম প্লাস্টিকের জুতো নেই, তাই বাবাই বলল যে চল তোর জন্য একটা তাহলে প্লাস্টিকের জুতো কিনে নিই, অ্যাটলিস্ট এক বছর বর্ষায় পরতে পারলেও সুবিধা। তাই সেই কারণেই একটা জুতো কিনতে যাবো। এবার আমার কালার পছন্দ আসছিল না, সাইজে হচ্ছিল না, তো যাই হোক একটা নেওয়া হলো। তারপর ওখান থেকে যাওয়া হলো নারকোল কিনতে, কিন্তু এই নারকোলগুলো ভালো ছিল না, মানে শাঁসওয়ালা নারকোল ছিল না, তাই সেই কারণে আর নেওয়া হয়নি। আর তখন আপাতত বৃষ্টিটা পড়ছিল না বলে আমরা বাইরে বেরিয়েছিলাম, না তো এখানে এক সেকেন্ডও থামে না, আবার বৃষ্টি স্টার্ট হয়ে যায়। তারপরে ওই কেনা হলো ফুলকপি, বাঁধাকপি। এখানকার শাকসবজির দাম অবভিয়াসলি কলকাতার থেকে একটু বেশি। তারপরে আসলাম একটু টমেটো, ধনেপাতা আর লাল শাক কিনতে। আর এইসব শাকসবজি মা বাবারা এলেই খাওয়া হয়, মানে আমার মা বাবা যখন এসেছিলো তখনও এরকমই এত এত শাকসবজি কিনতো, আর এখন আমার শ্বশুর শাশুড়ি এসেছে, তো মানে মা বাবারা এলেই মানে একদম খাঁটি বাঙালিয়ানা, মানে বিভিন্ন রকমের মাছ টাছ ওইসব এত পরিপাটি করে খাওয়া হয়, আর না তো এমনি অত আমাদের <laughs> খাওয়া হয় না, দুজন মানুষ থাকি। তাও আমি চেষ্টা করি যতটা পারি করার, আমারও অতটা এক্সপিরিয়েন্স নেই, আমারও নতুনই বিয়ে হয়েছে, তাই নতুন সংসার করছি। হ্যাঁ, তারপরে আমরা চলে এলাম একটা ফার্নিচারের শোরুমে। এখান থেকে আসলে একটা tea table বুক করা হয়েছে, আমাদের একটা tea table নেই, আর একটা tea table থাকলে বেশ দেখতে ভালোও লাগে সোফার সামনে। আর এই টি টেবিলটাই বুক করা হয়েছে, এটা বেশ দেখতে ভালো। আগের বারও দেখে গেছিলাম, আমার এরকমই বেশ মানে কাঁচের নিচে এরকম ছোটো ছোটো নুড়ি থাকবে কালার করা, এগুলো খুবই ভালো লাগে। আর এটাতে অনেক জায়গাও আছে, নিচে দুটো ড্রয়ার আছে, ওখানে মানে কিছু রাখার হলে ওখানে রাখাও যাবে। তো আমি দোকানের দাদাকে বললাম যে একবার সেলোটেপগুলো খুলে ড্রয়ার দুটো দেখিয়ে দিতে, তো সেই দাদা ওই ড্রয়ারগুলোই দেখাচ্ছিল। আর একটাও ছিল হোয়াইট কালারের, কিন্তু সেটাতে অতটা ডিজাইন নেই আর নিচে একটাই ড্রয়ার, তাই আমার এটাই ভালো লাগলো। আর এই সেই হোয়াইট কালারের টেবিলটা, আর ওদিকে একটা শোকেসও বেশ ভালো লাগলো টিভি রাখার যেটা, কিন্তু ওইটা নিতে গেলে আমাদের পুরো সেট আপটাই চেঞ্জ করতে হবে। আর ওদিকে একটা আমাদের টিভি রাখার যে শোকেসটা, ওইটাও বেশ পছন্দ হলো, কিন্তু ওইটা নিতে গেলে আমাদের ঘরের এই যেখানে টিভি রয়েছে ওই সেট আপটাই পুরো চেঞ্জ করতে হবে।
তারপর রাত সাড়ে দশটা নাগাদ আমাদের এই টি টেবিলটা ডেলিভারি দিয়ে গেল। আসার কথা ছিল পরের দিন দুপুর বারোটায়, কিন্তু আগের দিনই দিয়ে গেল। তো বেশ ভালোই লাগছে, ঘরে একটা নতুন tea table এলো, আর দেখতেও খুবই সুন্দর, বিশেষ করে এই কাঁচের নিচে যে কালারফুল নুড়িগুলোগুলো দেখতে খুবই ভালো লাগছে। So that's it for today. এই ছিল আজকের আমার mini vlog. আশা করছি এই মিনি ভ্লগটি দেখতে আপনাদের ভালো লেগেছে। তো কাইন্ডলি আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন, সবসময় পাশে থাকুন অ্যান্ড প্লিজ একটু সাপোর্ট করুন আমার চ্যানেলকে। তো চলুন টাটা, দেখা হচ্ছে পরের ভ্লগে।